এই শীতলতার মাঝেও তার কপালে একটা ঘামের রেখা সুস্পষ্ট হয়ে ওঠে। আদৌ কি সেটা ভুল ছিল, সে ভাবতে থাকে। Whispering Wednesday সমস্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। খবরের কাগজ। খবরের কাগজ আমাদের দৈনন্দিন জীবনের একটা বড় অঙ্গ। সকালে চায়ের কাপে চুমুক দিয়ে খবরের কাগজে সমস্ত খবর পড়তে আমরা কেই না ভালোবাসি। আর এই খবরের কাগজ আমাদের কাছে পৌঁছে দেয় কাগজ বিক্রেতা বা নিউজপেপার ভেন্ডার। কিন্তু তাদের জীবনেও তো অনেক রকমের ঘটনা ঘটে এই কাগজ ডেলিভারি দেওয়ার সময়। এইরকমই এক খবরের কাগজ বিক্রেতার কাহিনী নিয়ে আজ হাজির হয়েছি। শুনতে থাকুন Whispering Wednesday আজকের পরিবেশনা খবরের কাগজ। রহস্যজনক মৃত্যু, হত্যা নাকি আত্মহত্যা? হ্যাঁ, সেদিনের খবরের কাগজের মোটা হরফে এটাই সুস্পষ্ট হয়ে উঠেছিল। খুব ভোরে ওঠাটা স্বভাব হয়ে দাঁড়িয়েছে রনিতের শেষ কয়েক মাসে। তাই তো সে তার সমস্ত কাজ সেরে পুরনো সাইকেলটাকে সঙ্গে নিয়ে প্রতিদিন ভোরেই স্টেশনের উদ্দেশ্যে রওনা দেয়। বেকারত্ব, বাজে নেশা ও দেনার দায়ে তার জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। সুন্দর করে বাঁধানো ফার্স্ট ক্লাসের ডিগ্রিটাও কাজে দেয়নি তার। তাই বাধ্য হয়েই খবরের কাগজ বিলির কাজটা নেয় সে। সেদিনও ভোরের দিকে সে নিজের অংশের কাগজ গুনে নিয়ে রওনা দেয় শহরের উদ্দেশ্যে। পথটা সোজা স্টেশন থেকে নেমে রেল লাইনের গা বরাবর গ্রামের প্রান্ত দিয়ে চলে গেছে শহরের দিকে। তবে আজ কেমন যেন একটা পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে। তা বাহ্যিক না তার ভিতরের অস্বস্তির কারণে সেটা সে বুঝতে পারল না। শরতের সকালে কিছুটা শীত ও কুয়াশার চাদর থাকে বটে, কিন্তু তাতে মাঘের বুনন থাকে না। তাই তার সাইকেল নিয়ে যেতে খুব একটা অসুবিধে হচ্ছিল না। তবে কেন এই অস্বস্তি? পেছনের কেরিয়ারে বাঁধা একশো বত্রিশটা কাগজে একটাই শিরোনাম কিন্তু জল জল করছে। কিছু দূর দূরে গিয়ে এসে দেখে ডান দিক বরাবর শুকনো নর্দমা চলে গেছে, কালো বড্ড নোংরা। এটা তো প্রতিদিন এখানেই থাকে, অনেক দিন থেকেই আছে। তবে আজ তার কাছে এতটা স্পষ্ট কেন? শেষ চব্বিশ ঘন্টায় এমন কিছু অযাচিত ও অবাঞ্ছিত জিনিস তার কাছে পরিচিত হয়ে উঠেছে। এমনই একটা ভাঙা টেলিগ্রাফ খুঁটির পাশে এসে জোরে ব্রেক কষে দেয় রনিত। সাইকেলটা স্ট্যান্ড করে রেল লাইনের দিকে এগিয়ে যায়।
এই শীতলতার মাঝেও তার কপালে একটা ঘামের রেখা সুস্পষ্ট হয়ে ওঠে। সে ভাবল, কি দরকার ছিল, কি দরকার ছিল অজয়দার গতকাল ভোরে সশস্ত্র দাঁড়িয়ে থাকার? সে তার টাকা ফিরিয়ে দেওয়ার প্রতিশ্রুতি তো দিয়েছিল। হ্যাঁ, সেই তো পা পিছলে পড়ে যায় সেখানে, সে তো ধাক্কা দেয়নি। সময়টা তখন ছটা পাঁচ। ভালো করে লক্ষ্য করলে পাথরের গায়ে মোছা মোছা রক্তের দাগ এখনো স্পষ্ট। আদৌ কি সেটা ভুল ছিল? সে ভাবতে থাকে। ভালো করে চারিদিকটা একবার দেখে নেয় রনিত। খবরের কাগজে লেখা সময়টা তার ঘড়িতে স্পষ্ট। দূর থেকে জোরালো বাঁশির শব্দ ধীরে ধীরে এগিয়ে আসছে। রেল লাইনেও মৃদু কম্পন দৃশ্যমান। কয়েক মুহূর্তের মধ্যেই যেন রেলগাড়ির চাপা কান্না কুয়াশার বুক চিরে বেরিয়ে গেল। শুধুই কি কুয়াশার? প্রশ্নটা করে উঠল জড়তা ঠেলে বেরিয়ে আসতে চাওয়া সাইকেলটার, বৃদ্ধের মতো নুইয়ে পড়া টেলিগ্রাফের খুঁটিটা আর ফণি মনসার ঝোপটা। রেল লাইনের ঠিক এই জায়গাতেই লাল রংটা আবার স্পষ্ট হয়ে উঠল। একটাই প্রশ্ন তখন প্রত্যক্ষদর্শীদের ইশারায় জীবন্ত, আত্মহত্যা না প্রায়শ্চিত্ত? Whispering Wednesday তে এতক্ষণ শুনছিলেন আশীষ কর্মকারের কলমে খবরের কাগজ। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর আরও গল্প শোনার জন্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী গল্পে। চলি, নমস্কার।